কোচবিহার রাজ আমল থেকে চলছে আমগুড়ি বসুনিয়া বাড়ির প্রাচীন দুর্গাপুজো। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রামে অবস্থিত প্রাচীন বসুনিয়া বাড়ির দুর্গাপুজোর সূচনা হয়েছে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পরের দিন দধি কাদা খেলার মধ্য দিয়ে শুরু হয় এই পুজো। বসুনিয়া পরিবারের নিয়ম অনুযায়ী জন্মাষ্টমীর পরদিন যে কাদা দিয়ে খেলা হয়, সেই কাদা দিয়েই তৈরি হয় দুর্গা মায়ের প্রতিমা। তাই কার্যত জন্মাষ্টমীর পরদিন থেকেই শুরু হয়ে যায় এই দুর্গোৎসব। পরিবারের সদস্যরা জানান, বসুনিয়া বংশের পূর্বপুরুষেরা একসময় কোচবিহার রাজামলে কর্মরত ছিলেন। পরবর্তীতে রাজদরবার থেকে বিতাড়িত হয়ে তারা ফালাকাটা হয়ে বর্তমান বাংলাদেশের রংপুর জেলা পেরিয়ে জলপাইগুড়ির আমগুড়ি চাপগড় পরগনায় বসতি স্থাপন করেন। তখনকার দিনে এই অঞ্চল ছিল বাঘহাতির ভয়াবহ উপদ্রুত এলাকা। আবাদি জমি ও ব্যবসা বারবার নষ্ট হয়ে যাওয়ায় বসুনিয়া পরিবার মা দুর্গার শরণাপন্ন হন। অবশেষে আঠেরো আঠেরোশো দশ সালে ধনবার বসুনিয়ার উদ্যোগে শুরু হয় এই দুর্গাপুজো। তারপর থেকে আজও এই পূজা অব্যাহত রয়েছে। বর্তমানে সুনীল কুমার বসুনিয়া পুজোর মূল আয়োজন সামলান। পূজাকে ঘিরে স্থানীয় মানুষ থেকে শুরু করে দূরদূরান্তের ভক্তরাও এখানে ভিড় জমান। পরিবারের সদস্যদের দাবি, একসময় এই দুর্গোৎসব উপলক্ষে মহিষের গাড়ি, গরুর গাড়ি ও ঘোড়ার গাড়ি করে হাজারো মানুষ হাজির হতেন পুজো দেখতে। অষ্টমী ও নবমীর দিনে জ্ঞানীগুণী সাহিত্যিক, কবি ও শিশুদের উপস্থিতিতে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিমার গঠনেও রয়েছে বিশেষত্ব। প্রতিমায় আজও রাজবংশী সমাজের গঠন ও আচার আচরণের ছাপ প্রতিফলিত হয়। বসুনিয়া বাড়ির দুর্গাপূজা শুধু একটি পারিবারিক আচার নয়, বরং সমগ্র আমগুড়ি অঞ্চলের মানুষের উৎসব। প্রায় দুই শতাব্দী ধরে চলে আসা এই ঐতিহ্যবাহী পূজা আজও স্থানীয় সমাজ জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
যত বছর থেকে বিয়ে হয়েছে তখন থেকে দেখি এই বসুনিয়া বাড়িতে পুজো হয় এবং এখানে অনেক লোকজন আসে, অনুষ্ঠান হয়, নাচ গান হয়, আমরা সবাই খুব আনন্দ করি এবং কুচবিহার অনেক লোকের সমাগম হয়। এবং আমার নাম সুষমা বসুনিয়া।
আচ্ছা।
এখান থেকে যখন থেকে আমার বিয়ে হয়েছে বেদগ্রায়, তখন থেকে দেখি এখানে পূজা হয়, বসুনিয়া বাড়ি পূজা হয়।
আচ্ছা।
আসে, ভালোই হয় লোক, গান বাজনা হয়, অনুষ্ঠান হয়।
আপনার নাম?
আমার নাম রেণুকা রায়।
আমার নাম দীপু বসুনিয়া। আমি এই বসুনিয়া বাড়ির একজন সদস্য। আমি আমার বয়স এখন আটান্ন বছর। আমি ছোটো থেকে দেখে আসতেছি এই পূজাটা। আমরা যখন ছোটোবেলায় ছিলাম, দূর দূরান্ত থেকে লোক আসতো, মহিষের গাড়ি গরু গাড়ি করে মেলা দেখতাম আমরা। আর এখন তো এখন একটু চেঞ্জ হয়েছে, তবে আমাদের প্রতিমাটা আগের মতোই এখনও আছে। ওই পুরোনোর মধ্যে কুচবিহার রাজার আমল থেকে এই পূজাটা হয়। হুম আমি যেটুকু জানি, বর্তমানে এখানকার পূজা আমি এই হিসেবে স্বপন করি। এটা রাজবংশী গঠনে তৈরি হয়, অনেকটা মঙ্গলের টাইপ।
আমাদের পূজার যে কাপড় চোপড় যেটা পরানো হয়েছে সেটা হচ্ছে এবারে আমরা মাটির কাপড় পরছি, কিন্তু তৎকালীন যে মঙ্গোলীয় জাতির গড়ন, আমাদের প্রতিমার মুখ আদলটা ঠিক মঙ্গোলীয় জাতির, মঙ্গোলীয় জাতির কোচ রাজবংশী, এখানকার যারা কোচ রাজবংশী তাদের আদলে রাজার ইয়ার জমিদারের ছেলে কিংবা এইখানকার প্রজা বউ, সুন্দরী বউ, তাদেরকে দেখে প্রতিমাটা ইয়ে তৈরি করছে। তখন তো এই সেরকম লোক এখানে ছিল না, প্রতিমার মালিও ছিল না, এখানকার লোকেই সেটা তৈরি করতো। সেই দেখে এটা প্রতিমারা। এবং পোশাক যেটা, পোশাকটা হচ্ছে টোটালে এই এই যে ক্ষত্রিয় রাজবংশী যেটা পোশাক যেটা আগে পূর্বে যেমন ছিল সেটাই আমরা ইয়ে করি আর কি।
আচ্ছা।
আর আমরা প্রথমে জন্মাষ্টমী করি, জন্মাষ্টমী করার পরে সারা রাত জাগার পরে কীর্তন টীর্তন হয়। তারপরের দিন হচ্ছে কাদা খেলা। এই কাদা খেলার থেকে যে কাদা খেলা বাচ্চা কচি কাচারা কাদা খেলার পরে আমাদের যে পুরোহিত তার হাতে তুলে দেওয়া হবে কাদা মাটিটা, সেদিন থেকে এই প্রতিমা তৈরি করা হয়। হ্যাঁ, এবার আমরা পঞ্চমী ষষ্ঠী, ষষ্ঠী থেকে শুরু করে দিই। যারা যত যাদের যারা এখানে কাজকর্ম করে এবং যারা আমাদের এখানে আসে, আসা যাওয়া করে, প্রত্যেকের হাতে আমরা কিছু প্রসাদ দিই। এটা আমাদের আগের নিয়ম থেকে যেটা আছে এখন দশমী অবধি। আর তার মধ্যে গান বাজনা মানে কি, এখানে একটা সাহিত্য বাসর হয়, যেটা এখানকার রাজবংশী পত্রিকা একটা ইয়ে হয়, সেখানে অষ্টমী নবমী যে কোনো দিন একদিন করা হয়। সেখানে প্রচুর লোকের আগমন হয়, বিভিন্ন জায়গা থেকে যারা এই যারা বিখ্যাত লোক তারা আসে এখানে। এখানে একটা অনুষ্ঠানটা ভালো করা হয়।
আচ্ছা, আপনার নাম?
সুনীল কুমার বসুনিয়া। দুশো পনেরো বছর থেকে পুজোটা হয়ে আসে রাজ আমল থেকে। তো আমাদের এখানকার যে পূজাটাকে, পূজার একটু ইয়ে আছে, ব্যাপার আছে, কালচার, প্রতিমার গড়ন একটু আলাদা। আপনাদের অনুরোধ করছি আপনারা প্রত্যক্ষ করুন। এই যে মাত্রা পূজা হবে, যাত্রা পূজা হবে, এটা কৃষ্টি কালচারটা হচ্ছে রাজবংশী ইয়েতে, আর পূজাটা টোটালে হচ্ছে বাঙালিয়ানা যেটা হয় হয়ে থাকে, যেটা নিয়ম আছে সেটাই করে। আমি আপনাদের অনুরোধ করছি পূজা আসুন, একটা প্রীতি ভালোবাসা, একটা পূজার ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা সেরকম বিড়ম্বনা আমরা করছি না, আমরা যতটুকু পারি সেটাই সেই ট্রেডিশনটাকে ধরে রাখার চেষ্টা করছি। নমস্কার। এটা।